মাশাআল্লাহ, দুইটা যা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারবেন। দেখছেন আবার কত সুন্দরভাবে চলে যাইতেছে বাচ্চার ওম দেওয়ার লিগা। তাহলে এই অবস্থায় কত ভাই দুইটা বাচ্চা সহ?
দুটো ডিম আছে, আজকে ক্লিয়ার করছে ভাই।
ও বাবা, দুইটা ডিম আজকে ক্লিয়ার করছে।
হ্যাঁ আজকে ক্লিয়ার করছে।
ওরে কি মহব্বত রে ভাই। তো টকটকা লাল গিয়ারের ঠোঁটটা মাশাআল্লাহ, জুটি গলা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর পিছনটা নর, সামনেরটা মাদি, জমা ডিম।
মাদি জমা ডিম ভাই, 2-1-এর মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবো।
কত দাদা হাড়ি মারি দখল করে ফেলাইছে ভাই।
কিং ভাই, জি
শৌখিন কবুতর, ওরে বাপ রে বাপ, সাইজ কি তো বিশাল বড় সাইজের ভাই।
অনেক বড়
ভাই এত বড় সাইজের মুন্ডি কবুতর কেমনে কি?
এটা। ডিম বাচ্চা যদি নিজের ডিম না নিজে না করে ভাই, আপনার 1 টাকা দিতে হবে না, ফ্রি।
হ্যাঁ ফ্রি দিবেন, টাকাও দিয়ে দিবেন, কবুতরও দিয়ে দিবেন।
হ্যাঁ ফ্রি দেবো যান। হ্যাঁ কবুতরে দিয়ে দেবো যান।
ঝুলটা দেখছেন, ওই যে ঝুলটা দেখেন মাশাআল্লাহ, ওইটা কি নর না?
এটা নর,
নর মাশাআল্লাহ, ঝুল আর কোয়ালিটি দেখেন, বাপ রে বাপ। এখানে কিন্তু আরো একজোড়া ডল পুতুল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, টেল মার্ক কবুতর, ব্ল্যাক কালারের টেল মার্ক ভাই। দেখছেন এটা সৌন্দর্য, মানে আপনার পাগল হয়ে যাবেন, এত সুন্দর ভাই। কালো সিরাজি, কালো সিরাজি কবুতর দেখতেই পাচ্ছেন।
জি
সামনেটা কি মাদি আর পিছনেরটা নর।
মাদি নর।
আর বাবা সিরাজি হইলে কি বল, লাল গিয়ার আছে দেওয়া যায়।
হ্যাঁ একবার লাল গিয়ার।
হ্যাঁ মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করা হয়তো 2-1-এর মধ্যে এটাও ডিম দিয়ে দেবো ভাই।
এটা এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই যদি যে কোনো 5 পেয়ার মাল নেয়, এই জোড়াটার দাম থাকবে মাত্র 300 টাকা যান।
হ্যাঁ 300 টাকা, মাত্র 300 টাকায় সিরাজি ভাই, যে কোনো 5 পেয়ার নিলে।
300 টাকা, 300 টাকা। জি হ্যাঁ যে কোনো 5 পেয়ার নিলে এটা 300 টাকা।
তো দর্শক এই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা আতর ভাইয়ের কবুতরের খামারে। দেখতে পাচ্ছেন বিশাল বড় কবুতরের খামার, আর রোদ্রে কিন্তু খামারটা একদম ঝলমল ঝলমল করতেছে মাশাআল্লাহ। ইউজ কালেকশন আছে, আজকে এক এক করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারেন। কোনো ভাই আসতে চাইলে অবশ্যই আসবেন, ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে। দেখা গেলো যে এক জোড়া কবুতর পছন্দ হয়েছে, সাথে কিন্তু আরো এক জোড়া আপনার পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। আমরা আতর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ দর্শকদের দোয়ায় ভালো আছি।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
কালেকশন ভরপুর কালেকশন আছে দাদা, যদি কোনো ভাই নিতে চায় যদি নিতে পারবে, আর যদি আসতে চায় তা এসে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর?
Bahadail club, Ashulia, Savar, Dhaka, 01939549790।
হ্যাঁ, এই নম্বর ইমোটস
এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি কোনো ভাই আসতে চায় আসতে পারবে, আবার যদি পুনরায় ভিডিও দেখতে চায় তাও দেখতে পারবে ইনশাল্লাহ।
তাও দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ দেখতে পারবে
আর আতর ভাই কিছু বলার আছে?
ভাই। এখন বলার কিছু না, দর্শকরা ভাই অনেক অনেক ভালোবাসছে আমার, অনেক বলার বাইরে আল্লাহর রহমতে।
আচ্ছা, আল্লাহর রহমতে ভালো সেল হয় ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে হয়।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, থাকে না তো না?
না ভাই মনে করেন যে শুনেন, মনে করেন যে আমি যদি একজন মানুষের একটা দিন মাল পরেও দেই, তারপরেও স্বয়ং সম্পূর্ণ মাল দেই, ভালো মাল দেই, এই বিলে কেউ আমার সাথে বা ই করে না, তারপরে আবারও মাল নিতে থাকে।
আচ্ছা, নিতেই থাকে।
হ্যাঁ ভাই, আমার সত্যি কথা কি, আল্লাহর রহমতে, আল্লাহর দয়ার, আপনাদের দোয়ায় মনে করেন যে আমি এর উপরে নির্ভরশীল, এরপরে নির্ভরশীল।
আচ্ছা, এরপরে
আল্লাহ আমার খুব ভালো চালায় ভাই, খুব ভালো চালায়
খুব ভালো চলে। আচ্ছা, দোয়া রইলো আরো আপনি ভালো চলেন, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। দোয়া করেন সবাই
আচ্ছা, ইনশাল্লাহ ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আর তো চলেন ভাই দেখাই।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আতার ভাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি ইনশাল্লাহ। দেখছেন কত বড় কবুতরের খামার, এখানে কিন্তু আপনারা 120 থেকে 30 জোড়া পর্যন্ত আপনার কবুতরের কালেকশন আপনারা পেয়ে যাবেন এবং বড় বড় কবুতর কিন্তু আছে মুন্ডি কবুতর সহ। দর্শক, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া ব্ল্যাক কালারের লাহোরি কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ব্ল্যাক কালারের লাহোরি কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু হাড়িতে বসে আছে, হাড়িতে বসে আছে। আর যেটা এটা কি ভাই?
ওটা নর, হ্যাঁ মাদি, একটা হয়তো ডিম দিতে পারে, ওই একটা দিছে, হ্যাঁ একটা দিছে।
নর। আর এটা মাদি। এটা কি আছে ভাই? ও একটা দিছে মাশাআল্লাহ, একটা কিন্তু ডিম দিয়া ফালাইছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তো দেখেন কত সুন্দর ভাই, সাইজ তো বিশাল বড় সাইজ ভাই মাশাআল্লাহ।
এটা লাহুরি ভাই।
তো এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই এটা চাওয়া দাম 2800, যদি কোনো ভাই যদি নেয় 2500 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, 2500 টাকা নিতে পারবো, একদম 2500।
যান, হ্যাঁ যান 2400 টাকা, 2400 টাকা যান, ফিক্সড।
2400 টাকা, এটা কি ফিক্সড? ফিক্সড একদম দর্শক 2400 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। ভাই গিয়াচুলির কালেকশন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে দুইটাই দেওয়া যায় নাইরা মাথার।
জি গিয়ে চলে, হ্যাঁ দুটোই নেড়ে মাথা, ওটা নর মাদি, হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
আর বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং। তো জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা 1000 টাকা।
1000 টাকা, একদম 1000।
জি যান 900 টাকা, যান 900 টাকা যান।
900 দেয়া দিছে দর্শক, মাত্র 900 টাকা এই জোড়ি নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, যার পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া মাশাআল্লাহ দেখার মতো ককার কালেকশন নাকি ভাই?
জি ভাই এটা বাসিরাজ।
আর এটা বাসিরাজ দা গোবিন্দ ভাই, বাসিরাজ ককা, ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ, অরিজিনাল বাসিরাজ না?
জি হ্যাঁ ডিম বাচ্চা রানিং। হ্যাঁ
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই এটা 2800 টাকা চাওয়া দাম।
2800 টাকা চাওয়া দাম।
জি
বেচবেন কত হইলে ভাই?
2500 টাকা একদম যান।
2500 টাকা একদম।
আর দুই পেয়ার আছে, যদি দুই পেয়ার নেয় তাহলে আপনার 4800 টাকা নিতে পারবো যান, 4800 টাকা।
4800 টাকায় নিতে পারবো, দুই পেয়ার 4800 টাকা, আর এক পেয়ার নিলে একদম 2500 টাকা।
হ্যাঁ জি 2500 টাকা।
ওকে, এখানে রয়েছে আরো এক জোড়া কোকার কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, লাল টুকটুকা ঝুটিওয়ালা চুইঠাল। এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
ওটা নর মাদি, হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
আর বাসিরাজ দা গোবিন্দ, এইটাও দুইটাই রাখবো, গ্যারান্টি আছে।
এটা বাসিরাজ, এটা নরও ডাকবে মাদিও ডাকবে ইনশাল্লাহ। হ্যাঁ 100% গ্যারান্টি।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাই এই জোড়া?
ওই দুজনে নিলে 4800 টাকা, আর এক জোড়া করে নিলে 2500 টাকা করে, 2500 করে, 200 টাকা স্যার, 4800 টাকা।
আচ্ছা, এক জোড়া নিলে 2500 আর দুই জোড়া নিলে 200 টাকা ছাড়, 4800 টাকা। আচ্ছা ঠিক আছে। দর্শক এখানে রয়েছে এক জোড়া বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন, তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে গিয়ে আপনার ব্লু বার বিউটি, আর একটা হচ্ছে গিয়ে আপনার ডান কালার বিউটি। আর ব্লু বারটা নর না মাদি ভাই?
নর মাদি, হ্যাঁ দুটো ভাই রিং আছে।
আর ডান কালারটা মাদি। দুইটার ভাই রিং আছে, শেপগুলো মোটা শেপে দেখতে পাচ্ছেন। আর ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই, এটা একদম 2000 টাকা।
তো জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই? 2000 ফিক্স, কম নাই।
জি ঠিক 2000 টাকা। যান 100 টাকা কম আছে, যান 1900 টাকা।
1900 একদম মাত্র দর্শক 1900 টাকায় কিন্তু এই জোড়া নিতে পারবেন, একদম পানির দামে নিতে পারতেছেন ভাই। বিউটির বর্তমানে যে দাম তার চাইতে কিন্তু মানে সব মনে করেন যে সবচাইতে আতর ভাই কিন্তু কম দামে দিয়ে দিচ্ছে এই জোড়াটা, 1900 টাকা করে নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সাদা দবদবা বিউটি। দেখেন না কিভাবে তাকায় আছে ভাই, এখানে কি আছে?
দুটো ডিমই আছে, আজকে ক্লিয়ার করতে ভাই।
ও বাবা, দুইটা ডিম আজকে ক্লিয়ার করছে।
হ্যাঁ আজকে ক্লিয়ার করছে
ওরে কি মহব্বত রে ভাই, মাশাআল্লাহ। কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই, এটা 2500 টাকা।
2500 টাকা, একদম 2500।
জি যান 2300 টাকা, 2300 টাকা ফিক্সড
2300, এটা কি ফিক্সড? ফিক্সড একদম। দর্শক এই জোড়া আপনারা 2300 টাকা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। দুইটা ডিম কিন্তু আজকেই কমপ্লিট করছে, এই ডিম কমপ্লিট সহকারে কিন্তু আপনারা এই জোড়া বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে এক জোড়া লক্ষার কালেকশন দেখতে পাচ্ছেন, একদম বিগ।
ভাই। এটা দুটোই মাদি কিন্তু, এটা দুটোই মাদি।
হ্যাঁ দুইটাই মাদি।
হ্যাঁ দুটোই মাদি।
কোন কি কেউ মাদি পায় না আর আপনি মাদি স্টক করে রাখছেন?
হ্যাঁ দুটোই মাদি।
আচ্ছা মাদি দুইটা কি ডিম বাচ্চা করানো রানিং তো না?
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই। এইটা খালি 10 ফুট রানিং, আর ওইটা রানিং।
আচ্ছা এইটা হলো 10 ফুট রানিং আর ওইটা ফুল রানিং।
হ্যাঁ 10 ফুট রানিং, Full running ভাই।
তাহলে কোনটা কত দাম চাইতেছেন?
জোড়া নিলে 1500 টাকা, আর পিস করে এক পিস করে নিলে 800 টাকা করে।
জোড়া নিলে 1500, এক পিস নিলে 800, আর জোড়া নিলে 1500, তার মানে দুইটাই মাদি।
800, 1500, দুটোই মাদি।
মাশাআল্লাহ, দুইটা মাদি নিতে পারতেছেন দর্শক মাত্র 1500 টাকা, আর এক পিস মাদি যেটাই নেন না কেন 800 টাকা পার পিস। ভাই স্প্যানিশ গরগরীয়, গরগরীয় পটার, মাশাআল্লাহ, দুইটাই ব্ল্যাক কালার না?
জি হ্যাঁ জি হ্যাঁ ওটা একটু আছে, লাল সালাদ আছে।
মানে একটু লালচা লালচা আছে, মানে একটু ধরতে গেলে একটু লাইট একটু ডিপ, এই তো।
হ্যাঁ
আচ্ছা এইটা নর না মাদি?
এটা বাদি।
এইটা মাদি আর এইটা নর।
হ্যাঁ নর।
মাশাআল্লাহ, ঝুল দেখছেন দর্শক, ঝুলগুলা দেন, এই যে দেখেন, ডাক দেন মাশাআল্লাহ।
ডাক্তার দেন, ধরে দেন না।
এই যে দেখেন ঝুলগুলা দেন, বাপ রে বাপ মাশাআল্লাহ। তাহলে রানিং বিয়ার, তা জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ রানিং পেয়ার ভাই। ভাই এটা 4000 টাকা।
4000 টাকা, একদম 4000,
জি যান, ডেলিভারি চার্জটা ফ্রি, বাংলাদেশে যে কোনো জায়গায় নিক ডেলিভারি চার্জ ফ্রি যান।
ডেলিভারি চার্জটা ফ্রি। তো দর্শক বন্ধুরা আপনার বাংলাদেশের যে কোনো জেলায় নেন না কেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি হিসাবে আপনারা নিতে পারবেন, একদম 4000 টাকা, দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ঝোল দেখেন আর কতটা অ্যাক্টিভ কবুতর দেখেন মাশাআল্লাহ। ভাই মাশাআল্লাহ, এতে দেখা যায় বিশাল সাইজে একটা বোম্বাইয়ের কালেকশন মাশাআল্লাহ।
জি জি
দেখেন ওরে কি আছে, ও ডিম আছে দেখা যায় মাশাআল্লাহ।
দুটো ডিমই আছে
আপনারা কিন্তু ডিম সহকারে কিন্তু এই জোড়া নিতে পারবেন। দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। আর ঠোঁটগুলা দেখেন ডেনিশের মতো টকটকা লাল গিয়ারের ঠোঁটটা মাশাআল্লাহ। জুটিগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর পিছনটা নর, সামনেরটা মাদি, জমা ডিম।
মাদি, জমা ডিম ভাই।
কত হলে বিক্রি করবেন ভাই?
এটা 2200 টাকা।
2200 টাকা একদম, 2200, 2000 টাকা একদম ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
জি যান 2000 টাকা একদম। জি ফিক্স। না।
যার এই দামে পছন্দ হইব স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পেয়ারটা নিয়ে নেবেন। মাশাআল্লাহ, এক কথা একদম রাজকীয় এক জোড়া কবুতর, এত সাদা ধবধবা ভাই, ডল পুতুল মাশাআল্লাহ, খলি যায় লাগে ভাই কবুতরগুলা। ভাই কি লাহোরি কালেকশন মাশাআল্লাহ, লাহোরি কারে কয় দেখছেন নি, পায়ের মোজাগুলা দেন মাশাআল্লাহ, একদম বিশাল বিশাল সাইজে পায়ের মোজা।
জি জি
আর এটা সামনে যেটা বর্তমানে আছে এটা কি?
ওইটা মাদি।
এটা মাদের, পিছনে এই যে এইটা নর মাশাআল্লাহ।
হ্যাঁ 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 ডিম বাচ্চা করে না ভাই।
ডিম বাচ্চা রানিং আছে, সাইজ তো ভাই একদম মাখন সাইজে ভাই, একদম তো ডোবা ডোবা সাইজের। তা জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই এটা চাওয়া দাম 3000 টাকা।
চাওয়া দাম 3000 টাকা, বেচা বিক্রি
জি বেচা বিক্রি যান 2700 টাকা একদম 2700 টাকা।
2700 টাকা, একদম 2700। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন একদম 2700 টাকা, কোনো প্রকার কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। সাইজ আর কোয়ালিটি দেখেন ভাই, সাইজের দিক দিয়ে আমি বলবো এটা সবচেয়ে সেরা সাইজে এক জোড়া আপনার লাউরি কালেকশন। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ তার তার, একদম 2700। ভাই মাশাআল্লাহ, এ তো দেখা যায় মার্কেট কাপড় এক জোড়া কবুতর লাইছেন, হ্যাঁ বিশাল বড় সাইজের এক জোড়া ব্লু ম্যাকপাই পটার কবুতর, অস্থির ভাই, পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ।
জি হ্যাঁ ভাই, পুতুলের মতো দুইটারই কিন্তু বল সেম সেম ভাই।
কি দিছে ডিম? না দেয় নাই,
না ডিম দেয় না, হয়তো বিডিং চলতেছে এটার।
বিডিং চলতেছে, খুব শীঘ্রই দিয়ে দিব, খুব শীঘ্রই দিয়ে দিব মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ খুব দিয়ে দেবো ডিম।
বামেরটা কি নর আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা রানিং।
ওটা নর মাদি। হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
আর কত হইলে বিক্রি করবেন ভাই পেয়ার?
ভাই এটা 3000 টাকা।
3000 টাকা, একদম 3000,
জি যান 2600 টাকা একদম, যান 2600 টাকা।
একদম 2600। তো দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন একদম 2600 টাকা, কোনো প্রকার কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। কোনোবার পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন, কারণ ভাই এত সুন্দর এক জোড়া পটার, আর সাইজ আর যে কোয়ালিটি মাশাআল্লাহ, আপনার কোয়ালিটি দেখেন 100% কোয়ালিটি ভাই, ঠিক আছে, এক চুল পরিমাণ এদিক সেদিক নাই মাশাআল্লাহ। যে নিবেন জিতবেন। এটা অন্য কেউ হইলে আপনারা 3000 3500 এরকম রেট যাইতো, যাই হোক ভাইয়ের মনে হয় কমে কিনা কমে বিক্রি। তো এটা কিন্তু আপনারা নিতে পারতেছেন মাত্র 2600 টাকা। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া আপনার ঝর্ণা শাটিনের কালেকশন। এখানে মনে হয় একটা ব্ল্যাকলেস আছে, এইটা সামনেরটাই ব্ল্যাকলেস না?
হ্যাঁ ব্ল্যাকলেস এটা মাদিটা। হ্যাঁ মাদি,
ব্ল্যাকলেসটা কি মাদি? মাদিটা দেখছেন নি কতটা কিউট মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই, এত সুন্দর মাদি পাইলে তো কোনো কথাই নাই ভাই। আর ওই পাশে যেটা আছে এটা কি নর?
ওটা নর।
ঝর্ণা শাটিন নর।
জি
তাহলে এটা আগে থেকে এভাবে জোড়া না?
এইগুলো জোড়া দেওয়া আছে।
আর ডিম বাচ্চা করছে, নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
না ভাই এটা নিউ আডাল। হ্যাঁ নিউ আডাল। হ্যাঁ ফার্স্ট টাইম।
তো জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000, বেচবেন কত হইলে?
হ্যাঁ 1600 টাকা হলে নিতে পারবো যান, 1600 টাকা একদম।
1600 টাকা হলে নিতে পারবো একদম একদম। দর্শক মাত্র 1600 টাকা এক জোড়া আপনার, মানে একটা ঝর্ণা শাটিন, একটা হচ্ছে ব্ল্যাকলেস শাটিন। এই ব্ল্যাকলেস শাটিনে যদি জোড়া হইতো না হলেও কমসে কম মিনিমাম আপনার 3500 থেকে 4000 টাকা দাম আসছিল। তো যেহেতু দুইটা দুই কালার, আপনার এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আর মাদিরা কিন্তু একদম অসম্ভব সুন্দর মাশাআল্লাহ, একদম তাহলে 1600।
জি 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 রেটটা
ভাই এ কি লাহোরি কবুতর? লাহোরি, রেড লাহোরি না? রেড কালারের লাহোরি কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে ভাই। লাহোরি গেটআপ এবং কালার দেখেন ভাই, একদম টকটকা লাল। এই যে ডাকতেছে নর, আর এই যে এইটা মাদি মাশাআল্লাহ।
লাগতেছে নর মাদি।
এ তো দেখা যায় হাড়ি মারি দখল করে ফেলাইছে ভাই।
ভাই 2-1-এর মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবো। এর আগেরটা যে বলেছিলাম আমরা ডিম দিয়ে দিব, ও জোড়াটা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছে না?
হ্যাঁ, ওটা নিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই জোড়াটা কত দামে বিক্রি করবেন?
ভাই চাওয়া দাম 3000 টাকা, যদি কোনো ভাই নেয় 2800 টাকা নিতে পারবে।
2800 টাকা নিতে পারবে, একদম 2800।
2800 টাকা। যান আর 100 টাকা কম আছে, যান 2700 টাকা।
2700, একদম মাত্র 2700 টাকা নিতে পারবেন। দেখছেন মাঝির মাজা কিন্তু ভেঙে গেছে, ঠিক আছে? এটা কিন্তু দুই একের মধ্যে আল্লাহর মধ্যে আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিবে। কোনোবার পছন্দ হলে একদম দয়া করে দামাদামি করবেন না, 2700। এখানে রয়েছে খুবই সুন্দর একজন ইন্ডিয়ান কাকজি, লাইট দেখে মাগার মাদিটা একটু উইটা গেল, একটু ভয় পাইছে। তো যাই হোক, একটু লাজুক কবুতর, লাল গিয়ারের মধ্যে একজোড়া কাকজি কালেকশন মাশাআল্লাহ। এখানে দেন ডিম সহ কিন্তু আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। পুতুল ভাই যেমনি নাচাইবেন এমনি নাচবো মাশাআল্লাহ। তা জোড়াটা কত দামে বিক্রি করবেন?
ভাই এটা 1200 টাকা একদম।
1200 টাকা ফিক্সড, 1200, 1000 টাকা।
জি যান 1000 টাকা, 1000 টাকা।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু আপনারা মাত্র 1000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। এই দামে যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেটটা সংগ্রহ করে নেবেন অতি দ্রুত। ভাই মাশাআল্লাহ, কি কিং না শোকিং ভাই?
জি এটা শৌখিন ভাই।
শৌখিন কবুতর, ওরে বাপ রে বাপ, সাইজ কি তো বিশাল বড় সাইজের ভাই মাশাআল্লাহ, পুরো একদম মুন্ডির সমান মাশাআল্লাহ।
জি অনেক বড় সাইজ ভাই।
এক জোড়া শৌখিনের কালেকশন, সাইজ দেখছেন আর গেট আপ দেন মাশাআল্লাহ। এই যে বামেরটা কি?
ওটা নর।
এটাই নর, সামনেরটা নর, আর এখন যেটা বামে আছে বর্তমানে এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, ওটা মাদি।
ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ ডিম আছে রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ এটা 4500 টাকা চাওয়া দাম,
এই জোড়া কত দাম চাইতেছেন ভাই? 4500 টাকা চাওয়া দাম। তারপরে 4000 টাকা, একদম 4000,
4000 টাকা যান। হ্যাঁ যান আরো 200 টাকা কম আছে, যান 3800 টাকা।
3800 একদম। দর্শক 3800 টাকা এই জোড়া শৌখিনটা নিতে পারবেন ভাই। এটা কিন্তু দেহার মতো এক জোড়া শৌখিন কবুতর, ঠিক আছে? যে কারো একদম নজর করা কালেকশন, পছন্দ হওয়ার কালেকশন। যদি পছন্দ হয়ে যায় দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সাইজ ভাই যে আয়সা দেখা নিবেন, মনে করবেন রাসেল ভাই একটা মানে একটা যে কথা বলছে যে বিশাল বড় সাইজ না, আরো 200 টাকা বকশিস দেওয়া যাবেন, ঠিক আছে? এত বড় সাইজ ভাই।
জি জি
মুন্ডি কালেকশন, মুন্ডির কবুতর দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক কালারের মুন্ডি, আর এটা বামে যেটা আছে এটা নর, আর ডানেরটা মাদি।
ওটা নর, মাদি।
ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিম আছে রানিং ভাই।
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়া দাম 9000 টাকা।
চাওয়া দাম 9000 টাকা, বেচা বিক্রি 8000 টাকা।
জি যান 8000 টাকা। 8000 টাকা পরেও ডেলিভারি চার্জটা ফ্রি, যে কোনো জায়গায় বাংলাদেশের যান ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি একদম।
বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি চার্জটা ফ্রি। তাহলে 8000 টাকা একদম, একদম দর্শক 8000 টাকায় ফ্লোর টাচ মুন্ডি কবুতর বাংলাদেশের যে কোনো জেলায় নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, নিজের ডিম নিজে ফোটায়, নিজের ডিম নিজেই ফোটায়।
হ্যাঁ
এখানে রয়েছে আরো একজোড়া মুন্ডির কালেকশন দেখতেই পাচ্ছেন। আর এখানে রোদের আলোটা একটু বেশি পড়তেছে, একটু ভালোভাবেই আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। এটা কিন্তু আরো বড় সাইজে একজোড়া মুন্ডি কবুতর, বলতে পারেন যে এ গ্রেডের একজোড়া মুন্ডি কবুতর মাশাআল্লাহ। হাড়ি প্রায় ডাকাডাকি করতেছে নর।
ওটা নর,
আর এই যে ডাইনে যেটা আছে মাদি, মাদিটা চাই কেমনে দেখছেন নি?
ওটা মাদি।
আর কি আছে ডিম?
ওটা ডিম আছে, দুটো ডিম আছে ভাই, দুটোই আছে।
কয়টা ডিম? দুইটাই আছে না আবার একটা আছে?
হ্যাঁ না দুটোই আছে।
আচ্ছা, এই যে দেখেন এইখানে, এই যে দেখছেন দুইটা ডিম আছে, দুই ডিম সহকারে কিন্তু এই জোড়া নিতে পারবেন। ভাই এত বড় সাইজের মুন্ডি কবুতর কেমনে কি?
এটা ডিম বাচ্চা যদি নিজে ডিম না নিজে না করে ভাই, আপনার এক টাকাও দিতে হবে না, ফ্রি।
হ্যাঁ ফ্রি দিবেন, টাকাও দিয়ে দিবেন, কবুতরও দিয়ে দিবেন।
হ্যাঁ ফ্রি দেবো যান। হ্যাঁ কবুতরে দিয়ে দেবো যান, নিজের ডিম নিজে বাচ্চা নিজে না করে না করে।
আচ্ছা, আর নিজের বাচ্চা যদি নিজে না করে, নিজের ডিম নিজে দেওয়া যদি না ফোটায়। আচ্ছা তাহলে জোড়াটা এই অবস্থায় কত চাইতেছেন?
এটা 12,000 টাকা একদম।
12,000 টাকা, একদম 12,000, দামাদামি করা যাবে না।
জি জি না, এটা দামাদামি করা যাবে না ভাই। ওই যে দেখেন, ওই এটাও কিন্তু মুন্টি, ওটাও কিন্তু মুন্টি, এটাও কিন্তু ফলোটাস, ওটাও ফলোটাস।
কোয়ালিটি
দেন কোয়ালিটির উপরে নির্ভর করে ভাই।
কোয়ালিটি কোয়ালিটির উপরে নির্ভর, ঠিক আছে, কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম। তাহলে একদম 12।
জি জি
ভাই এ কি কাগজি কবুতর নাকি?
একটা কাগজি, একটা লোটন, নড্ডা লোটন, লোটন নড্ডা, হ্যাঁ কাগজি ভাই।
একটা কাগজি একটা নোটন, এটা কি লোটন আর এটা কাগজি। আর এখানে কি আছে?
এটা ওই কালো, ওই যেটা দেখালাম এখন, যেটা 12,000 টাকা দাম ছিল, ওটার বাচ্চা দিয়েছে এটার কাছে।
হ্যাঁ সত্যি 100%।
100%, 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা তাহলে কেমনে কি ভাই দেখানোর কারণ?
এখন ওই দেখেন, এটা বাচ্চাটা, বাচ্চা ফুটছে এটাতে, ওটা আবার ডিম নিয়ে বসে আছে
ডিম লিয়া বয়ে গেছে। আচ্ছা তাহলে কেমনে কি বিক্রি করবেন?
ভাই। এটা যদি বাচ্চা ছাড়া নেয় তাহলে আপনার 1200 টাকা নিতে পারবে।
1200 টাকা নিতে পারবো। আর যদি আর বাচ্চা সহ নিলে কথা বলে নিতে হবে।
হ্যাঁ বাচ্চা ছাড়া নিতে হবে, ওটা কথা বলে নিতে পারবে। হ্যাঁ কালো মুন্ডির বাচ্চা।
কালো মুন্ডির বাচ্চা, আচ্ছা যেটা ওই যে 12,000 টাকা দাম চাইলেন।
হ্যাঁ
এখানে রয়েছে আরো একজোড়া লক্ষার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, সাদা ধবধবা লাখা কবুতর মাশাআল্লাহ। প্রত্যেকটা কবুতরই কিন্তু আতর ভাই দেখার মতো মাশাআল্লাহ, আর বাইসা বাইসা কালেকশন করে। এটা বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
ওটা নর মাদি, এটা ডিম বাচ্চা 100% রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই, 100% রানিং।
হ্যাঁ ভাই 1600 টাকা।
তো জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই? 1600 টাকা, একদম 1600, 1500 টাকা ফিক্সড, ফিক্সড একদম।
জি যান 1500 টাকা। জি ফিক্সড।
দর্শক মাত্র 1500 টাকা নিতে পারবেন ভাই, একদম পানির দামে নিতে পারতেছেন। অন্য কেউ তো মনে করেন যে 2000-2200 টাকা দাম দেওয়া বয়ে থাকে, ঠিক আছে। আর বাইরে থেকে নিতে পারবেন মাত্র অনলি আজকের জন্য 1500 টাকা, দামাদামি করা যাবে না, ডিম বাচ্চা রানিং পেয়ার। ভাই এলে কি মুরগি ভাই?
জি এটা বাহামা মুরগি, বাহামা আছে, কেস আমেরিকান কেসিং এর বাচ্চাও আছে কয়টা।
আমেরিকান কেচিং এর বাচ্চাও আছে, বাহামাও আছে মাশাআল্লাহ, রঞ্জানও আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
এ বাহামা এটা কি মুরগি না?
এটা মুরগি, ওরে দিয়ে কিন্তু ফুটানো হয়েছে সব ডিম বাচ্চাগুলো।
এটা মুরগি। সবগুলো ওরা দিয়ে ফুটাইছেন।
হ্যাঁ ওরে দিয়ে ফুটানো হয়েছে, বাচ্চা আছে 16টা।
আচ্ছা কয়টা বাচ্চা আছে না? 16টা।
হ্যাঁ ভাই এটা বড় করবো, বড় করে যদি কোনো ভাই নিতে চায় তাও নিতে পারবো, যদি ছোট তা চায় তাও দিতে পারবো ইনশাল্লাহ।
বেচেন না খান কোনটা? আচ্ছা এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর, তবে দুইটা দুই কোয়ালিটি, একটা হচ্ছে আফসান গিজের রেসার, একটা হচ্ছে গিয়ে আপনার সবজি রেসার কবুতর। সবজিটা কিন্তু একদম লাইট কালার ভিতরে, আমি চোখগুলো আপনাদের দেখা দিই। সবজিটা নর না মাদি?
নর মাদি,
আর আফসানটা মাদি মাশাআল্লাহ। কেউ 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 দিই কেউ চাইতে কম না। ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
নরটা একবারে কিংয়ের মতো
তা কত হইলে বিক্রি করবেন জোড়াটা?
ভাই। এটা জোড়াটা 2200 টাকা।
2200, একদম 2200, 2000 টাকা ফিক্সড, ফিক্সড একদম।
জি যান 2000 টাকা। জি ফিক্স 2000 টাকা।
দর্শক 2000 টাকা, দামাদামি কিন্তু করা যাবে না। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার সংগ্রহ করে নেবেন।
এখানে রয়েছে একজন স্প্যানিশ গরগরীয় জেএনএস পডার, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজ। আর ঝুলটা দেখছেন, ওই যে ঝুলটা দেখেন মাশাআল্লাহ, ওইটা কি নর না?
এটা নর,
নর মাশাআল্লাহ, ঝুল আর কোয়ালিটি দেখেন, বাপ রে বাপ মাশাআল্লাহ। আর ডানা যেটা আছে এটা মাদি।
ওটা মাদি।
আর এত সুন্দর কবুতর কই পাইলেন ভাই? এত দেখা যায় পুতুল মাশাআল্লাহ, দুইটা কবুতরই পুতুল ভাই, চেহারা দেখলেই তো মায়া লেগে যায় মাশাআল্লাহ।
ঝুলগুলো দেখেন একবারে 100 100 ঝুল ভাই।
100 100 ঝুল, ডিম বাচ্চা রানিং,
হ্যাঁ, ডিম আছে রানিং, আর ডিম 100% ডিম জমা ডিম।
সাদা ধবধবা কবুতর রে ভাই, মাখন মাশাআল্লাহ।
হ্যাঁ
কত?
ভাই, এটা 4,500 টাকা।
4.5।
জি যান, 4000 টাকা এটাও।
তারপরে 4000 টাকা, একদম 4000, দামাদামি করা যাবে না।
জি জি যান, আরো 200 টাকা কম আছে, যান 3800 টাকা যান, দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
3800, 3700 দিছেন। তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু হোয়াইট কালার একজোড়া জেনেসিস স্প্যানিশ গরগরীয় পডার কবুতর নিতে পারবেন একদম 3700 টাকা।
হ্যাঁ ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, যেই পেয়ারটা টপ কোয়ালিটির, কোয়ালিটি নিয়ে কোনো অভিযোগ করতে পারবেন না ভাই, এত সুন্দর দেখতে মাশাআল্লাহ। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন একদম 37। ভাই সাদা লক্ষা, আহারে মাশাআল্লাহ কত সুন্দর রে ভাই, এ টকটকা লাল গিয়ারও আছে দেখা যায় মাশাআল্লাহ।
জি জি, একবারে লাল টকটকা, আর দমগুলো দেখেন 100 100 দম।
ও কত সুন্দর, রোদের মধ্যে জিনিসটা যে এত ফুটবো আগে তো ভাবি নাই। পিছন দিয়ে রোদ আসতেছে তো আমরা এখানে একটু কাপড় দিয়ে দিছি যাতে ভালোভাবে দেখাইতে পারি। যাই হোক, এখানে কি আছে?
ডিম আছে। হ্যাঁ, ডিম জমে গেছে না?
ডিম না বাচ্চা? ও ডিম না, ডিম জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম জমে গেছে।
এই যে এইটা নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি।
হ্যাঁ
ও এত ভদ্রকে ভাই, হ্যাঁ কথা শোনে দেখার মতো না মাশাআল্লাহ।
ভাই, এটা এ জোড়া কবুতরটা দেহার মতো কবুতর। হ্যাঁ
নরেও দেখা যায় কিছুই কয় না,
না, একবারে খুব ভদ্র কবুতর।
শান্তশিষ্ট ভদ্র আছে।
হ্যাঁ
তো জোড়াটা কত দামে বিক্রি করবেন?
ভাই, এটা 2000 টাকা চাওয়া দাম।
2000 টাকা চাওয়া দাম, বেচবেন কত?
জি, 1800 টাকা যান।
1800 টাকা, একদম 1800।
জি 1800। আপনার লেজ দমগুলো দেখেন।
মাশাআল্লাহ বিশাল সাইজের দম। কোনোবার পছন্দ হলে তাহলে একদম 1800, একদম 1800 টাকা।
জি
দামাদামি কিন্তু করতে পারবেন না। যদি এই দামে ভাই পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিন দেওয়া ফোন নম্বর যোগাযোগ করে নিয়ে নেবেন। ডল পুতুল নিতে পারবেন ভাই, একদম লক্ষ্মী এক জোড়া কবুতর ভাই দেখার মতো। এখানে দেখা যায় আরো এক জোড়া মাশাআল্লাহ, কি আপনার আমেরিকান ফ্যান্টেল না?
হ্যাঁ,
আমেরিকানটা, এই চকলেট কালারটা কি নর, আর ইয়েলো কালারটা মাদি।
নর মাদি।
ডিম বাচ্চা রানিং আছে, ডিম বাচ্চা রানিং একটা পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং ভাই।
এই অবস্থায় এই জোড়াটা কত দাম চাইতেছেন?
ভাই এই অবস্থা জোড়াটা আপনার 1600 টাকা একদম যান, 1600 যান, দিয়ে দিছে যান ইনশাল্লাহ।
একদম 1600। কেন ভাই 1500 করুন জানা দিছেন? ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দর্শক মাত্র 1500 টাকায় কিন্তু একজোড়া আপনার আমেরিকান ফ্যান্ডাল পাইতেছেন, যেটা দেখার মতো মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন কবুতর। পছন্দ হলে যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে কিন্তু আরো একজোড়া ডল পুতুল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, টেল মার্ক কবুতর, ব্ল্যাক কালারের টেল মার্ক ভাই। দেখছেন এটা সৌন্দর্য মানে আপনার পাগল হয়ে যাবেন, এত সুন্দর ভাই। এটা মনে করেন যে আমার কলিজায় লেগে গেছে, এত সুন্দর ভাই মাশাআল্লাহ দেখার মতো। যেমন আপনার দমগুলা কালো, তেমন আবার বডিগুলা কিন্তু হোয়াইট। আর কত সুন্দর করে বয়ে আছে ভাই, কেমনি কি ভাই কনসে ভাই।
এটা হ্যাঁ ডিম আছে, দুটো ডিম আছে ভাই।
ডিম দিছে কয়টা?
এটা কিন্তু আমি ডিম অন্যটা দিছি, ওটা অন্যটার মধ্যে দিয়ে দিছি।
ও আচ্ছা, অন্য অন্যটার মধ্যে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তাহলে নিলে অগো ডিম সহ দিয়ে দিন।
অগের ডিম সহ নিতে পারবো, অগের ডিম জমা ডিম ইনশাল্লাহ।
আচ্ছা জমা ডিম না?
হ্যাঁ, জমা ডিম একবার একদম 2500 টাকা ভাই।
তো কত এই পেয়ার? 2500 টাকা, একদম 2500।
জি যান 2400 টাকা।
2400 টাকা ফিক্সড, কম নাই।
জি ঠিক, যান আর 100 টাকা কম, যান 2300 টাকা।
2300। তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন একদম 2300 টাকা। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। বা এক কথায় দেখার মতো, কলিজায় লাগার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এই কিং কালেকশন নাকি?
জি কিং,
কিং কালেকশন মাশাআল্লাহ, সাদা দবদবা কিং কবুতর। এটা নর না মাদি?
এটা নর,
এটা নর। আর এই পাশে যেটা আছে এটা মাদি।
ওইটা মাদি।
আচ্ছা, এই এটা কি ডিম দিছে নাকি?
ডিম দেয় নেই মনে হয়, হয়তো দিবে।
দিয়ে দিবে না?
হ্যাঁ
আচ্ছা, জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই, এটা একদম 2500 টাকা, 2500 টাকা দাম।
একদম 2500 টাকা। দামাদামি করেন যাব না, কম নাই।
যান 2400 টাকা, যান ঠিক 2400 টাকা।
2400 ফিক্সড, ফিক্সড একদম। দর্শক 2400 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে পারবেন। একদম বিগ সাইজের ভাই। এখানে রয়েছে আরো এক জোড়া গিয়াচলির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু আপনি দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইটাল। বামেরটা কি নর, আর এটা মাদি।
ওটা নর, মাদি না, ডিম বাচ্চা কোনে, এটা 10 ফুট রানিং ভাই।
ডিম বাচ্চা করছে 10 পর রানিং।
হ্যাঁ ভাই, এটা একদম 900 টাকা, একদম।
আচ্ছা, কত দাম চাইতেছেন? একদম 900, fixed price.
জি Fixed price.
Fixed একদম দর্শক মাত্র 900 টাকা নিতে পারবেন, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস। এটা কিন্তু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দীর্ঘদিন যাবত আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। ভাই লাহোরি না সিরাজি ভাই?
জি এটা লাহোরি ভাই।
লাহোরি কবুতর মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের লাহোরি,
জি ভাই, এটা কিন্তু এক ফোর করে ফাটা আছে ভাই।
এক পর করে ফাটা আছে।
হ্যাঁ
যাই হোক ধন্যবাদ। মানে দুইটারই, মানে দুই সাইডে করে একটা করে ফাটা আছে।
দুটারই আছে, একটা করে ই আছে। হ্যাঁ মিসমার্ক আছে।
যাই হোক, এটা এটা নর না মাদি?
হ্যাঁ এটা মাদি।
এটা মাদি আর এটা নর।
হ্যাঁ ভাই, সাইজ বড় আর ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে ভাই।
এত বড় সাইজ মাশাআল্লাহ। ডিম দিছে নাই? ডিম দেয় নাই এখনো?
না ডিম দেয় না, হয়তো দিয়ে দিব।
দেয় নাই তাতে এই অবস্থা, আর দিলে কি কনসে ভাই?
হ্যাঁ
হ্যাঁ, এরা তো দেয় নাই তাই যেমনি করে হাড়ির উপরে বয়ে রয়েছে মাশাআল্লাহ। সাইজ আর কোয়ালিটি দেখেন। তো কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই, এটা একদম 2000 টাকা, একদম 2000 টাকা Fixed price,
একদম 2000 fixed price. fixed, মাত্র একদম সবচেয়ে কম দামে কিন্তু এই জোড়া পাইতেছেন ভাই, মাত্র অনলি 2000 টাকা নিতে পারবেন। এই দুই পাশে যদি দুইটাই না থাকতো, পশম সাদা না থাকতো, তাহলে মনে করেন যে দাম আছিল 3-এর উপরে, ঠিক আছে? তাহলে এই অবস্থা নিলে একদম 2000।
2000 টাকা।
মোসালদম কবুতর, মোসালদম, কালো মোসালদম কবুতর দেখতেই পাচ্ছেন ভাই।
মুসালদম,
এখানে কি আছে?
এটা একটা বাচ্চা আছে, এটা আমার শেষ সম্বল ভাই।
শেষ সম্বল, সাদা মন্ডির বাচ্চা, শেষ সম্বল।
এটা সাদা মুন্টির বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি করে দিছে ভাই, যে এক ভাই নিচে এলো ফরিদপুরে, এক ভাই না কোনটা জানি বল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারে দিয়ে দিছেন, মানে শেষ সেই স্মৃতিটা আছে।
হ্যাঁ মাল দিয়ে দিছে। হ্যাঁ একটা বাচ্চা আছে।
আচ্ছা, তাহলে কেমনি কি গন্ধ ভাই? মোসালদম কি ডিম বাচ্চা করে?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
তাহলে কত দাম চাইতেছেন ভাই?
মুসালদম 1200 টাকা একদম, 1200 টাকা।
একদম 1200 টাকা। আচ্ছা, যদি এই বাচ্চাটা সহ নেয়
ভাই বাচ্চাটা আমি দেবো না, এই বাচ্চাটা বড় করবো যদি আল্লাহ হাতে বাচ্চা রাখে তাহলে বাচ্চাটা আমি বড় করবো।
বড় করবেন, দিবেন না।
হ্যাঁ না, 1200।
তাহলে মুসালদমটা মাত্র 1200। এখানে রয়েছে চমৎকার এক জোড়া চিলার কালেকশন। আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসি, দেখতেই পাচ্ছেন শেষ ভালো যার সব ভালো তার। খুবই সুন্দর এক জোড়া ও আপনার অরিজিনাল চিলা কবুতর নিতে পারবেন মাশাআল্লাহ। এখানে কি আছে কোন তো ভাই?
ভাই দুটো বাচ্চা আছে, দেখেন দুটো বাচ্চা আছে।
হ্যাঁ কি কোন দুইটা বাচ্চা? এ রে শেষ ভালো যার সব ভালো তা আসলেই দেওয়া যায় তার। হ্যাঁ ভাই মাশাআল্লাহ, দুইটা যা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ
দেখছেন আবার কত সুন্দরভাবে চলে যাইতেছে বাচ্চার ওম দেওয়ার লিগা। তাহলে এই অবস্থায় কত ভাই দুইটা বাচ্চা সহ? কমছে ভাই 2000 টাকা, একদম 2000, 1800 টাকা ফিক্সড একদম।
ভাই দুটো বাচ্চা সহ 2000 টাকা। জি যান 1800 টাকা। জি ঠিক,
দর্শক 1800 টাকা করে নিতে পারবেন, দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন। তবে এই অবস্থায় নেওয়া যাবে না, আরো 4-5 দিন, আরো 4-5 দিন পরে নিতে হবে, নাহলে তো এই বাচ্চাটা আপনি বাঁচাইতে পারবেন না, ঠিক আছে?
একটু 2-4 দিন পরে নিতে হবে।
দেখা গেলো ফাওয়া আপনি অভিশাপের মুখে পড়বেন। তো যাই হোক এটা নিতে পারবেন একদম তাহলে ভাই 1800, 1800।
জি।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আতর ভাই ভিডিও কেমন লাগছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাত্র বাচ্চা সহ 1800 টাকা একদম ফিক্সড।